Hello everyone, welcome to a new mini vlog. তো আজকে ঘুম থেকে ওঠার পরেই চলে এসেছে একটা পার্সেল। অনেকেই না আমার ভিডিও দেখে আশেপাশে অনেক লোকই এই মন্তব্যটা করে, রোজ কি আমার পার্সেল আসে? হ্যাঁ, আমার রোজই পার্সেল আসে বলতে গেলে। দেখো, তোমাদের যেমন গ্রসারি, ঘরের টুকিটাকি জিনিসের জন্য, মেডিসিন, সমস্ত কিছুর জন্য বাজারে যেতে হয় রোজই প্রায়, তাই আমি সমস্ত কিছু জিনিস অর্ডার করে নিই বাড়িতে বসেই। যেমন আমার ডাইনিংয়ের ওয়াল ক্লকটা খারাপ হয়ে গিয়েছিলো কিছুদিন আগে, তো সেটাই আমি অর্ডার করেছিলাম আর আজকে সেটাই এলো। সকাল 10টা নাগাদ আমার ফ্ল্যাটের পাশের বাড়ি একজন আমাদেরকে এই আমগুলো দিয়ে যায়। আমার ভিডিওতে তোমরা একটা আম গাছ অনেকবার দেখে থাকবে, সেই গাছেরই আম এগুলো। আর একেবারে গাছ পাকা তো খুব সুন্দর গন্ধও আসছিল। যাই হোক, আর দেরি না করে, যেহেতু আজকে রোববারের দুপুর, তাই আমি রান্না করতে চলে যাই কিচেনে। তো আজকে বানিয়েছিলাম মটন কষা আর ভাত। বাইরে আজকে কিন্তু রোদ্দুর থাকলেও খুব সুন্দর হাওয়া দিচ্ছে। কালকে গিয়েছিলাম হালদিরামসে, তো ওখান থেকে আমি কিনে এনেছিলাম এই কেসারি ঠান্ডাইটা শরবতের জন্য আর কয়েকটা মিষ্টি। এটা ছিল খেজুর অ্যান্ড ড্রাই ফ্রুটসের একটা লাড্ডু, আর এটা ছিল আমন্ডের একটা চাক্কি। তো এটা ভীষণই টেস্টি। খেজুরের লাড্ডুটা আমার ভীষণ মিষ্টি লেগেছে, আদারওয়াইজ বেশ ভালো, হেলথের জন্যও খুব ভালো। আমার সবথেকে ভালো লেগেছে এই আমন্ড চিক্কিটা, ভীষণই টেস্টি। লাঞ্চ করে উঠতে না উঠতেই আমার আবারও একটা পার্সেল চলে এসেছে। এটার মধ্যে কি আছে গেস করো তো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এটার মধ্যে কী আছে। তো এটার মধ্যে আছে একটা জামদানি। তো আমি ষষ্ঠীর জন্য দুটো শাড়ি অর্ডার করেছিলাম মা আর বড়মার জন্য। তো ফার্স্ট ওয়ানটা হচ্ছে বড়মার জন্য, একদম ছোট বুটির একটা জামদানি। তসরের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশনটা আমার খুব পছন্দের, তাই এটা দেখা মাত্রই আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। আর এটা একটা কটন সিল্কের শাড়ি। এই শাড়িটা এখন খুবই ট্রেন্ডি। পিচ কালারটা আমার বেশ ভালো লাগে আর আমার মায়েরও, তাই এই পিচ কালারটা নিয়েছি। আর এগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো সুতোর ওয়েভিং করা আছে পুরোটা। শাড়ি দুটো কেমন লাগলো তোমাদের আমাকে প্লিজ জানিও। তো চলো এই দুটো এবার প্যাক করে রাখা যাক। আর আমি ভাবছি বিকালে যাব একটু টেলারে। তো এই শাড়িটার এই লেস দুটো নিয়ে, এই শাড়িটা আমার বাড়িতে অনেক দিন থেকে পড়েছিল, প্লেন বলে অনেক দিন পরা হয়নি। তো ভাবলাম চলো একটু লেস লাগিয়ে এটাকে একটু অন্য একটু লুক দিয়ে তো এটা আমি ট্রাই করতে পারি। তো সন্ধ্যা থেকে বসেছিলাম একটা ভিডিও বানাতে, ভিডিওটা বানানো কমপ্লিট হয়ে যেতে আমি এই শাড়ি এবং লেসটা নিয়ে রেডি হয়ে যাই। কিন্তু দুঃখের বিষয়, আজকে টেলার বন্ধ ছিল, তাই এসে আবারও একটা ভিডিও বানাতে বসে পড়ি। তো এইভাবেই কখন বিকেল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত হয়ে যায় আমি বুঝতেই পারি না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel and share করতে থাকো।